আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, জিহাদ করতে দেখা। স্বপ্নে যদি আপনি জিহাদ করতে দেখেন এর ব্যাখ্যা কি হবে আজকের এই ভিডিওতে আমরা স্পষ্ট হওয়ার চেষ্টা করব। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নি প্লিজ সাবস্ক্রাইব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করতে দেখা নিজে ও আত্মীয় স্বজন নেক কাজ করবে আর সকলের অমুখাপেক্ষী হবে। কারো মুখাপেক্ষী হওয়া লাগবে না। একজন মুসলমান তো মুখাপেক্ষী হবে একমাত্র আল্লাহ তাআলার, অন্য কারো মুখাপেক্ষী হওয়ার দরকার নাই। তো এখানে এটা বলার পরে বলতেছেন আল্লাহ তাআলার একটা বাণীও বলেছেন, ওমাই ইউহাজির ফি সাবিলিল্লাহি ইয়াজিদ ফিল আরদি, আর যে আল্লাহর রাস্তায় জিহাদ করবে সে ভূপৃষ্ঠে পাবে। সূরা নিসা আয়াত নাম্বার একশো। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদ, তবে ক্ষমতায় অধিষ্ঠিত হলে তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার বাইশ। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জিহাদে যাত্রা করতে দেখা মাল দৌলত প্রশংসা ও বুজুর্গি লাভ হবে। আল্লাহ তাআলার বাণী, অফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা আজরান আযীমা, সূরা নিসা আয়াত নাম্বার পঁচানব্বই। যারা ঘরে বসে থাকে তাদের উপর যারা জিহাদ করে তাদেরকে আল্লাহ মহাপুরস্কারের ক্ষেত্রে ক্ষেত্রে মর্যাদা দিয়েছেন। দেশের সকল লোকদের জিহাদে যোগদান করতে দেখা ইজ্জত সম্মান পাবে, লোকদের পরাজিত করবে। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কাফিরদের সাথে একাকী জিহাদ করতে দেখা দুশ্মনের উপর বিজয় হবে, হালাল রুজি পাবে এবং দীর্ঘ আয়ু লাভ হবে। আল্লাহ তাআলার বাণী, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় এবং তাদেরকে তোমরা মৃত মনে করিও না, বরং তারা জীবিত তাদের রবের নিকট, তাদেরকে রিজিক সরবরাহ করা হয়, তারা আনন্দিত। সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশত উনসত্তর। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে জিহাদ করতে দেখার ছয় প্রকারের ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার কল্যাণ ও বরকত লাভ, দুই নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালন, তিন নাম্বার দুশ্মনের উপর বিজয়ী, চার নাম্বার ব্যাধি আরোগ্য, পাঁচ নাম্বার বাদশাহের অনুগত্য, ছয় নাম্বার গনিমতের মাল। প্রিয় বন্ধুরা, স্বপ্নে জিহাদ করতে দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে সমস্ত বিষয়গুলো সমস্ত বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যদি উপকৃত হয়ে থাকেন অপরের নিকট শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।